সর্বোচ্চ 30 সেকেন্ডের জন্য আমরা ট্রেনটা মিস করছি আর কি। জাস্ট 30টা সেকেন্ড আগে আসতে পারলে আমরা হয়তো ট্রেনটা ধরতে পারতাম আর কি।
আপনারা কবে টিকিট কেটেছিলেন?
টিকিট কাটছি মূলত 10 দিন আগে আজকে থেকে, মানে যেদিন টিকিট ছাড়ছে ওই দিনই কাটছি।
10 দিন আগে ওনারা টিকিট কেটেছেন এবং সেটি মাত্র কয়েক সেকেন্ডের জন্য আজকে মিস হয়ে গেছে।
এখন তো বাসের টিকিট অ্যাভেলেবেল না, তো আমরা তো কয়েক জায়গায় ফোনও দিছিলাম, টিকিট অ্যাভেলেবেল না।
আচ্ছা,
যেহেতু ট্রেনের টিকিট কাটছিলাম, এটাই শেষ ভরসা ছিল।
হলে আমরা হয়তো ট্রেন ধরতে পারতাম আর কি। তিনজনেই কিন্তু ব্যাংকে জব করি, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে।
আচ্ছা, ব্যাংকে জব করে,
তিনজনে একসাথে অফিস থেকে একটু বেরোতে একটু সময় লাগছিল আর কি।
ঈদ তো উদযাপন করতে হবে ফ্যামিলির সাথে, এত কষ্ট তো ফ্যামিলির জন্যই।
দৌড়াইছি আর আমাদের একটু জ্যাম, রাস্তায় অনেক জ্যাম ছিল, জ্যামের কারণে আসলে সিএনজিটা ভালো করে আসতে পারে নাই। পরে আমরা মতিঝিলের এখানে নেমে গিয়ে তারপর রিক্সা নিয়ে আবার আসতে হয়েছে, রিক্সা নামাই দিল এখানে।
এখন দেখি গাবতলী অথবা ইয়াতে যাব, সায়দাবাদে যাব, ওখানে গিয়ে যদি সিডিএম বা অন্যান্য কোনো বাস ব্যবস্থা করে যেতে পারবো, না হলে তো আসলে যা হবে না বলতে চেষ্টা করবো।
নাহলে যাওয়া হবে না।
টিকিট চেকাররা টিকিট চেক করতে চেক করতে আপনার ওদিকেও সময় দাঁড়ান 1 মিনিট।
তিনজনই ব্যাংক কর্মী, তারা ঢাকা থেকে চট্টগ্রাম যাবেন বলে তিনটে টিকিট কেটেছিলেন। আজকে ট্রেনে করে ঈদযাত্রার যে শেষ দিন কমলাপুর রেল স্টেশনে তারা এসেছিলেন এবং আমি এখানে দেখছিলাম তিনজনই দৌড়াচ্ছিলেন, কিন্তু দৌড়েও শেষ পর্যন্ত 30 সেকেন্ডের জন্য তারা ট্রেনটি মিস করেছেন। এখন এই তিনজন তারা কিভাবে বাড়ি যাবেন, কিভাবে তারা এই ঢাকা থেকে চট্টগ্রামে ফিরবেন সেটি তারা ভাবছেন। এখন আপনারা কিভাবে যাবেন?
আমরা এখন সায়দাবাদ যাব, সায়দাবাদ বাস টার্মিনালে যাব, ওখানে গিয়ে দেখি কোনো বাস যদি পাই, টিকিট পাই, তখন বাড়ি যাব।
আচ্ছা, এই তিনটে টিকিট কত টাকা নিয়েছিল?
এটা 425 টাকা নিয়েছিল আর কি টোটাল, এটা অনলাইন প্রাইস। ভাগ্যের দোষ দেওয়া যায়, কিন্তু রাস্তাঘাটের যা অবস্থা, যানজটের কারণে অনেক সমস্যা হয়ে গেছে, আমরা সঠিক সময় আসতে পারিনি। ট্রেন তো তার নিজস্ব গতিতে চলবে, কিন্তু আমরা তো ওই গতির সাথে হয়তো মিলাতে পারিনি। কিন্তু আমরা প্রতি সপ্তাহে বাড়ি যাই এবং বৃহস্পতিবারে বাড়ি যাই, এই ট্রেনে করে বাড়ি যাই আমরা। এই গত সপ্তাহে এই ট্রেন 10 মিনিট লেটে ছাড়ছে, কিন্তু আজকে মানে জাস্ট টাইমে ছেড়ে দিচ্ছে, যার কারণে আমরা এটা আসলে ভাগ্যের দোষ আর কি।
প্রতি সপ্তাহে তারা এই ট্রেনে করে বাড়ি ফেরেন। গত সপ্তাহেও তারা যখন বাড়ি যান তখন এই ট্রেনটি কমপক্ষে 10 মিনিট এখান থেকে দেরি করে ছেড়েছিল, কিন্তু আজকে একদম জাস্ট টাইমে ট্রেনটি ছেড়ে যাওয়ায় এই তিনজন ট্রেনটি মিস করলেন। এখন তারা কিভাবে বাড়ি যাবে সেই প্রশ্নের উত্তর তারা খুঁজছেন এবং তারা আমাকে বলছিলেন এখান থেকে তারা সায়দাবাদ কিংবা অন্য কোনো বাস কাউন্টারে যাবেন এবং সেখানে গিয়ে তারা বাড়ি ফিরতে পারেন কিনা সেটি তারা চেষ্টা করবেন। বাড়ি ফেরার জন্য মানুষের এই যে অস্থিরতা, বাড়ি ফেরার জন্য মানুষের এই যে আকুলতা এবং শেষ মুহূর্তে এসে অল্পের জন্য মাত্র 30 সেকেন্ডের জন্য তারা যে ট্রেনটি মিস করলেন সেটি তাদের জন্য একটা শিক্ষা। এটিকে একটা শিক্ষা আপনাদের জন্য?
অবশ্যই, কারণ আসলে শিক্ষা বলবো না, কারণ হচ্ছে যানজট একটা বিশাল সমস্যা, যার কারণে আমরা কিন্তু টাইমলি বেরোচ্ছি, কিন্তু আধা ঘন্টা লেট আমাদের যানজটের কারণে হয়ে গেছে। শিক্ষা বলতে অবশ্যই আমাদের আরও চেষ্টা করতে হবে আগে আসার জন্য, যেহেতু জব করি, এখানে একটা প্রিপারেশন থাকে, এখান থেকে বেরোনোর একটা নিয়ম নীতি আছে, যার কারণে যেহেতু ব্যাংকে জব করি টাইমের মধ্যে সব কিছু করতে হয়। বাট আজকে যানজটের কারণে আমরা ট্রেনটা মিস করলাম।
চট্টগ্রামে আপনাদের কোথায় বাড়ি?
চট্টগ্রামের পটিয়া উপজেলায়।
আমরা আশা করবো এই তিনজন ঠিকঠাকভাবে সুস্থভাবে যেন তারা বাড়ি ফিরতে পারেন এবং ঠিকভাবে তারা যেন ঈদ করতে পারেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
Thank you.